কোথায় দাদা বৌদিরা, কোথায় ছিলেন? এই দেখেন, এই পূজার বিশেষ চমক লাল সাদা। এই যে প্রতি পূজাতে শুধু দা মানে বৌদিরা লাল সাদা শাড়ি পরবে, কিন্তু দাদাদেরকে বঞ্চিত করে। তাই দাদাদের কথা চিন্তা করে ম্যাচিং পাঞ্জাবি লাল সাদার সাথে। আচ্ছা ঠিক আছে, আমি বগর বগর নাই করি, শাড়িটা দেখায় দিচ্ছি। আমরা কিন্তু শাড়ির সাথে দুইটা গ্যারান্টি দিচ্ছি ভাই, দুইটা গ্যারান্টি জানেন তো? গ্যারান্টিগুলো হলো আপনার, যেমন অনেকে বলে ভাই আর শাড়ি পরলে কি সুন্দর লাগবে, ভাই কি কমু, আমাদের যে কিউট বৌদিরা আছে এই শাড়ি পরলে মানে আমাদের প্রতিটা বৌদিকে মানে অবভিয়াসলি পরীর মতো সুন্দর লাগবে। পরী মানে দাদারা বলবে ভাই আপনি কি দিছেন, তো আমার বউ তো পুরা পরি হয়ে গেছে গা। তো ভাই আমরা পরি হওয়ার গ্যারান্টি দিচ্ছি। তো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা আমাদের এই রেশম সিল্কের উপরে স্ক্রিন প্রিন্ট করা শাড়িটাতে। তো শুধু শাড়িই থাকছে না, শাড়ির সাথে ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। এই যে এক গজের উপরে থাকবে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা আপনার সুতি কাপড়ের উপরে, সুতি কাপড়ের উপরে খুব সুন্দর করে ম্যাচিং করে স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। এটা হলো ব্লাউজের পিসটা। আর এই পূজার বিশেষ চমক যেটা, দাদারা প্রতি পূজায় তো পাঞ্জাবি পরতে পারেন নাই ভাবির সাথে ম্যাচিং করে। তো দাদা দ্রুত এবার এই সুযোগটা কিন্তু মিস করলে চলবে না দাদা। এই যে দাদা দেখেন, বৌদির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিয়ে আসছি। বৌদিরা এবার কিন্তু দাদাদেরকে ফাঁকি দেওয়ার কোনো অপশন নেই, তাই দ্রুত অর্ডার করে ফেলুন। সবাইকে ধন্যবাদ।